দিয়ে দিচ্ছি, তোমরা ভাগ করে নিবে। তোমাদের কি আসবে আসো, সবাই আসার দরকার নেই, কষ্ট করে সবাই আসার দরকার নেই।
হ্যাঁ, আমরা এসেছি স্যার। হ্যাঁ, ঠিক আছে, আমরা গাড়ি দিচ্ছি স্যার।
এই রাস্তাটা
স্যার, গাড়ি ঘোড়াও, গাড়ি ঘোরাও।
না, হেঁটে যান স্যার।
স্যার, 1.5 কিলোমিটার রাস্তা।
হ্যাঁ, আমরা এসেছি স্যার। হ্যাঁ।
বন্যার জল প্রায় এখনো 5 দিন হয়ে গেছে, এখনো মঙ্গলদারি এলাকায় জল কমেনি। তো দফায় দফায় জাতীয় সড়ক অবরোধ করে এলাকাবাসী চাইছে মঙ্গলদারি এলাকার একাধিক স্লুইস গেট খুলে দেওয়া। কি বলবেন এই নিয়ে?
সেই জন্য আমরা এসেছি। পুরো ইরিগেশনের টিম আছে, আমি আছি, এসপি সাহেব আছে, বিডিও সাহেব আছে, সব অফিসার আছে এখানে, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সবাই আছে, আমরা পঞ্চায়েত সবাই আছি। আমরা সার্ভে করে দেখছি যে কোন পয়েন্টে জায়গাটা আটকাচ্ছে। এখানে একটা অনেক পুরনো সুইচ ছিল, সেই জায়গার মুখটা অনেকে বাড়ি করে নেওয়ার ফলে জায়গাটা বন্ধ হয়ে গেছে, সেই জায়গাটা জেসিবি লেগে আমরা ক্লিয়ার করছি। এছাড়াও খিরাই নদীর একটা এমব্যাঙ্কমেন্টে একটা ছোটো জায়গায় আমরা কাট করছি, যেখান থেকে জলটা মাঠ থেকে বেরিয়ে যাবে। ফলে এই দুটো পয়েন্ট যদি আজকে আমরা টেক আপ করতে পারি, তাহলে কিন্তু ওভারনাইট কিন্তু 7-8টা গ্রাম থেকে জলটা নেমে যাবে। ফলে সেই কাজ এখন আমরা করছি, কত কুইক জলটাকে নামাবো এখান থেকে। Thank you.
প্রশাসনের আধ ঘন্টা নির্দেশের মধ্যেই এখানে যে অবৈধ নির্মাণগুলো ছিল সেগুলো ভাঙার কাজ চলছে।
না, এখানে অ্যাকচুয়ালি একটা পুরনো দিনের জল নিকাশি ছিল। আজ থেকে প্রায় 16-17 বছর আগে থেকে জল নিকাশিটা বন্ধ করে কিছু অবৈধ নির্মাণ হয়েছিল। বৃহত্তর মানুষের স্বার্থে যা বহু কয়েক হাজার মানুষ যারা এখনও জলের তলায় আছে, তাদের স্বার্থে আজকে ডিএম সাহেব এসেছিলেন, এসপি সাহেব ছিলেন, ফুল ইরিগেশন টিম ছিলেন। সেই জন্য অবৈধ নির্মাণ ভেঙে আমরা দ্রুততার সঙ্গে যাতে জল নামে তার ব্যবস্থা করেছি। তার সঙ্গে সঙ্গে গোটপোতার গ্রামের মানুষকে ধন্যবাদ জানাবো। ডিএম, এসপি, পঞ্চায়েত সমিতির অনুরোধে তারা তাদের গ্রামের রাস্তাকেও কাটিং করে জল নামানোর জন্যে কথা দিয়েছিলেন। ইতিমধ্যে সেখানেও কাটিং হয়ে গেছে, দ্রুততার সঙ্গে জল নামছে এবং এইখানে সুইচটাকে আমরা খুলতে পারলে আশা করছি 4-5 দিনের মধ্যে এই এলাকার মানুষ যে জলমগ্ন হয়ে আছে তারা জলের হাত থেকে বাঁচবে। তারপরে আগামী দিনে আরও বড় ধরনের চিন্তাভাবনা এই এলাকায় ইরিগেশন দপ্তর নিচ্ছে, যাতে দ্রুততার সঙ্গে কৃষকরাও বাঁচে, তাদের কৃষিকাজ বাঁচে। তার জন্য এখানে ক্যানেল তৈরি করে, যে ক্যানেল বিগত দিনে ছিল যেটা বন্ধ হয়ে গেছে, সেই ক্যানেলকে ওপেন করা হবে। আর একটা বড় সুইচ গেট ডিএম সাহেব বলে গেছেন আমাদের গোটপোতায় তৈরি হবে। সেই গোটপোতায় তৈরি হলে ন্যাগরা সহ গোটপোতার মানুষ যারা প্রতি বছর বন্যার জলে ডুবে যায়, যে সমস্ত চাষিরা চাষ নষ্ট হয়, তারা বাঁচবে। আমাদের ইতিমধ্যে ডিএম সাহেব ওখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছে, ইরিগেশন দপ্তরের সাথে কথা বলেছে এবং আমার কাছে যা এই মুহূর্তে খবর আছে, আমরা একটা আমাদের ডুবা পোলের উপরে, যেটা ডুবা পোল বলে জানি, যার উপরে চাদর চাপানোর জন্য ডিএমকে আজকেই অনুরোধ করেছিলাম। ডিএম সাহেব তার এস্টিমেট আজকেই চেয়েছে, আগামীকাল বা পরশু তার টাকা দেবে, যাতে মানুষ সঠিকভাবে চলতে পারে। তো আমরা বলবো সর্বস্তরের মানুষকে সহযোগিতা করতে, যারা বন্যা দুর্গত মানুষ আছে তাদেরকেও যেমন আমরা সুবিধা করতে পারি। আমরা কারোর ব্যবসায়ীদের বিরুদ্ধে নয়, কিন্তু এখন আমাদেরকে জল দ্রুততার সঙ্গে নির্মাণ করার জন্য অবৈধ নির্মাণ ভাঙতে হচ্ছে। আরও আগামী দিনে বড় আকারে, বৃহত্তর আকারে ভাঙচুর হবে। এখানে আপাতত আমাদের জল নামানোর মতো যতগুলো দরকার করছি। আগামী দিনে একদম এসডিও নোটিশ পাঠিয়ে আমাদের যে ইরিগেশনের ল্যান্ড, সেই ইরিগেশন ল্যান্ড ফাঁকা করা হবে।
কতগুলো গ্রাম জল থেকে মুক্তি পাবে?
এইটা হয়ে গেলে অন্তত 20 থেকে 25টা গ্রামের জল থেকে, জল মুক্তি থেকে তারা বাঁচবে যারা জলের তলায় আছে, এবং দ্রুততার সঙ্গে জল নেমে যাবে। সুজিত রায়, সহসভাপতি, পাঁশকুড়া পঞ্চায়েত।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.